3000 টাকা দাম হইতেছে, বিক্রি করতেছে না ইলিশ মাছ।
যান
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি বিখ্যাত হাকালুকি বাজারে। হাকালুকি বাজারটি পড়েছে কালীকৃষ্ণপুর গ্রামে। দর্শক, আপনারা জানেন হাকালুকি বাজারে প্রতিদিন কিন্তু হাকালুকি হাওরের খুবই সুস্বাদু মাছ বিক্রয় হয়। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমরা দেখতে পাবো অতি সুন্দর সুন্দর হাকালুকি হাওরের খুবই টাটকা এবং তরতাজা মাছ। চলুন আজকে বাজারে কি কি ধরনের মাছ বেচা কিনা হইতেছে আমরা দেখি।
3700, 3800, 3900, 4000, 400, 500, 600, 4600।
এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি নিলাম হইতেছে বড় বড় সাইজের সিলভার, ব্রিকেট এই মাছগুলি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি নৌকার মধ্যে খুবই বড় বড় সাইজের টাটকা মাছ এই মুহূর্তে হাকালুকি হাওর থেকে আসছে এবং ওনারা নৌকার মধ্যে এই মাছগুলিকে বেচে দিতেছে। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি 3500 টাকা দিয়ে এই মাছগুলি কিনা হয়েছে এবং নৌকার মধ্যে রাখতেছে। এবং বর্তমানে হাকালুকি হাওর থেকে মাছ আসলে কিন্তু যারা পাইকার রয়েছে অনেকে কিন্তু নৌকা থেকেই কিন্তু মাছ কিনে নেয়, বাজারে ওঠার সুযোগ দেয় না। আসলে বাজারে উঠলে কিন্তু মাছ আরো দামে বিক্রয় হয় এবং যারা বড় পাইকার রয়েছে তাদের অনেক পরিচিত বিদায় কিন্তু মাছগুলি ওনারা নৌকা থেকেই কিনে নেয়। তো এর মধ্যে আমরা 3500 এবং এই চাঙ্গার মধ্যে রয়েছে 5000 টাকার মাছ। তো এই সবগুলি মাছ একই পাইকারে কিনেছে। এর মধ্যে আমরা দেখতেছি নৌকার মধ্যে মাছগুলি জিয়াইতেছে যাতে মাছগুলি টাটকা থাকে এবং ওনারা বিকালে এই মাছগুলি কিন্তু বিক্রি করবে। সকালে মাছ কিনে তারপরে কিন্তু বিকালে মাছগুলি বিক্রি করে থাকে। তো আমরা এর মধ্যে দেখতে পারতাছি আরেকটি নৌকা থেকে মাছ কিনা হইতেছে। এই নৌকার মধ্যে প্রায় আইর মাছ এবং লিটাই মাছ, কত সুন্দর সুন্দর মাছ আমরা দেখতে পারতাছি। তো আসলে বর্তমানে হাকালুকি হাওর থেকে যে জেলি ভাইরা মাছ ধরে থাকে অল্প মাছ পাইতেছে, কারণ বর্তমানে বন্যার পানি কিন্তু প্রচুর পানি বেড়ে যাওয়ায় কিন্তু মাছ অনেকটা কম লাগতেছে। পানি যে কিছুটা কমলে হয়তো আরো বেশি মাছ পাবে। তো দর্শক, কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং আমার জামাল ভাই কিনেছে। জামাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো।
সবগুলি মাছ কত দিয়ে কিনলেন ভাই?
ভাই 8000 টাকার মাছ।
8000 টাকার। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি 8000 টাকার মাছ বাজাইতেছে। বড় সাইজের একটা ব্রিকেট আছে, 5 কেজির মতো হবে, 5 কেজির মতো হবে ওজন।
আর এই জমিকে টাকা 17,000।
এই যে একটু আগে আমরা দেখতে পেলাম এই মাছগুলি নিলামে বিক্রয় হলো 3800 টাকা। দেখতে পারতেছেন 3800 টাকার মাছ। এখানে বাসা মাছ, গাগর, কালিরা, বিভিন্ন রকমের মাছ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। 3800 টাকা হলে এই মাছগুলি দাম সস্তা, কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এই মাছগুলি হচ্ছে আইসের মাছ, রাত্রের মাছ। এখানে আমরা আজকে দেখতে পাচ্ছি বড় বড় চিংড়ি মাছ, খুবই সুন্দর সুন্দর চিংড়ি মাছ দেখতেছি। এক তিন চাঙ্গা মাছ রয়েছে। বলেন
মামা এটি কত? ও 4000 দিলাই মামু। জানে কুলাইতো না, আর মুখটা তো তুলস না।
দর্শক, এর মধ্যে আমরা দেখতে পারতাছি চিংড়ি মাছগুলি দাম হইতেছে 4000, 5000, 3000, 2000, যে যেমন দাম পড়তেছে।
2200 গুলি।
কত বিক্রি করবেন
কাঁচা মাল এটা বলা যায় না,
বলা যায় না, 3000 যাইতে পারে, 4000 যাইতে পারে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি 2000, 2200, 2500-র মতো দাম হইতেছে, কিন্তু বিক্রি করতেছে না। আমরা এর মধ্যে দেখতে পারতাছি হাওর থেকে মাছ আসতেছে। ও মাই গড,
ওইটি কত? কত?
1000, 2000,
500 দিবেন নি?
না
600 দিবেন নি?
500, 600 টাকা দাম হইতেছে, দেখতে পাচ্ছেন। কড়া মাছ, শিং মাছ, বেড়া, ছোট ভাই, কই। বর্তমানে কিছু মাছ দেখেছি কিরকম দাম দরে বিক্রি হইতেছে। দর্শক, 1200 টাকা, 1000, 1200, 1300 দাম হইতেছে।
1250 কইতাছিলা। এ 1400 দিবা? হ্যাঁ, এলা মানে সবসময় দুই আছে।
এর মধ্যে আমরা দেখতে পেলাম এই চিংড়ি মাছগুলি কত টাকা দাম হইতেছে।
আমি সোয়ালি পেয়ে গেছি।
এই মুহূর্তে দেখতে পারতাছি চাঙ্গার চাঙ্গা মাছ আসতেছে, খুবই সুন্দর সুন্দর চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ। তো দেখি আমরা দেখতে পারতাছি আয়ের মাছ, বাসা মাছ, ইলিশ মাছ।
100 টাকা নাই, বড় মাছ 500 টাকা।
দেখি কত বিক্রি হয় এই মাছগুলি।
তারা করে তুই এলো ভালোই। 8 মাস।
ও কইসে দেখা রইতাও সমস্যা নেই, তোতে দেখ কেন।
100 টাকা না, 2000।
জায়গা দেন।
4200 টাকা, 4300, 4300 টাকা, 4300 টাকা, দুইজন 4300, 4200, 4200,
4000 টাকা।
4300, 4300।
4300, 4300, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা।
ইলকাস
দেখতে পেলাম 4500 টাকা বিক্রয় হলো আইড় মাছ।
গণন না, একটা গণন না।
27 বলে যান বেশ না।
2700 টাকা পর্যন্ত দাম উঠছে এই মাছগুলি। দেখি কত টাকা বিক্রয় হয়।
27 দিয়ে 1500 আর 1000।
মিরকা কয় টাকা?
দুই মাছটি কত? 3000 দিবেন নি? হ্যাঁ দর্শক, এই মুহূর্তে এই মাছগুলি 3000 টাকা দাম হইতেছে, বিক্রি করতেছে না। দেখতে পারতাছি বাজারে বর্তমানে মাছ বিক্রি করা শেষ। সব ব্যবসায়ীরা যারা যারা ব্যবসায়ী আসছে মাছ টাছ কিনে কিনে দেখতে পারতেছেন নৌকা দিয়ে যার যার গন্তব্যস্থানে চলে যাইতেছে এবং আমিও যাইতেছি বাড়ির দিকে। তো দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এ হলো আমাদের হাকালুকি বাজারের পিছনের অংশটি দেখতে পারতেছেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।